চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে দ্বিতীয়বার টাকা তুলতে এসে আটক পরমানন্দপুর গ্রামের অমিত কুমার জানা নামে এক ব্যক্তি, তাকে পুলিশের হাতে তুলে দিল পরিবারের লোকজন। জানা যাচ্ছে, ময়নার রসিকপুর গ্রামের কৃষ্ণেন্দু মাঝিকে 6 লক্ষ টাকার বিনিময়ে অঞ্চল অফিসে বা বিডিও অফিসে চাকরি করে দেওয়ার নাম করে গত 15ই ডিসেম্বর 2023 তারিখে অগ্রিম 10,000 টাকা নেয়। খোঁজ খবর নিয়ে কৃষ্ণেন্দু জানতে পারে ওই ব্যক্তি প্রতারক। আজ আবার টাকা চাইতে এলে ওই ব্যক্তিকে আটক করে পুলিশ প্রশাসনের হাতে তুলে দেয় পরিবার। এই সম্পর্কে কৃষ্ণেন্দুর বাবা কি বললেন শুনুন।
একে মোটামুটি প্রশাসনের হাতে তোলা হোক, এটাই আমার মানে যথার্থ কথা। আর আমি প্রথম থেকে আমি টাকা কষ্ট করছি, টাকা আয় করছি, ঠিক আছে।
মানে দাদা নেতা বলে দাদার নাম ভাঙিয়ে দমকা খাওয়ারো নাকি?
না না না, আমি দাদার নাম ও বলুক, ও বলুক কথা, আমি কোনো দাদার নাম ভেঙে
তাহলে তুমি 10,000 টাকা লিচো দিতে পারো নি, আবার ভোরবেলা এসে তুমি মানে আবার টাকার তরে আসছো। তোমার চাকরি দেওয়ার কি যোগ্যতা আছে তোমার?
কৃষ্ণেন্দু মাঝি,
আচ্ছা, এটা কোন গ্রাম?
রসিকপুর।
আচ্ছা, তুমি মানে কি কারণে টাকাটা দিয়েছিল ওনাকে?
চাকরির জন্য বিডিও অফিসে গ্রুপ সি, বিডিও অফিস, অঞ্চল অফিস আর ডিএম অফিসে ও যেটা বলেছে গ্রুপ সি।
আচ্ছা, হুম,
ও বলতে ওই বলাইপন্ডায় ওর দোকান আছে, অমিত জানা নাম, পিতা হচ্ছে শ্যামসুন্দর জানা, মারা গেছে লেট শ্যামসুন্দর জানা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চাকরি এই যে মিডিয়াতে এত কিছু দেখার পরেও তুমি চাকরি দিচ্ছ, চাকরি দেওয়ার জন্য নেওয়ার জন্য?
বেকার থাকলে সে তুমি আমার জায়গায় তুমিও থাকলে যখন বেকার থাকবো কোথাও মাথা গোঁজার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক।
তো আমিও সেই একই পদক্ষেপে হয়েছি।
হ্যাঁ,
আর যেটাতে আমি যেহেতু অল্প টাকা রিস্ক, আমি রিস্ক নিয়েছি। আর রিস্ক না নিলে ব্যবসাতেও রিস্ক হবে, রিস্ক না নিলে কিছু করতে পারবো না।
ও, এখন কি বলছে?
এখন
আজকে যে এখানে এলো কি কারণে?
ওই তো আমার কাছে 10,000 টাকা ডিসেম্বরে নিয়েছে, বলছে ডিসেম্বরের মধ্যে চাকরি দেবে, না হলে জানুয়ারি 1 তারিখে ফেরত দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো দিল না। তারপরে বারবার যখন ফোন করি, আজ নয় কাল, এক সপ্তাহ করে টাইম নিচ্ছে। সরস্বতী পূজায় ফোন করি, সরস্বতী পূজার দুদিন আগে ফোন, পুনরায় টাকা নেওয়ার বলতে হোলিতে একবার টাকা দিয়েছিল 5,000 টাকা, বলছে সামনে প্লেসমেন্টের জন্য, আর হোলির পর থেকে ছাড়বে।
হ্যাঁ, আজকে আবার আজকে পুনরায় টাকা নেওয়ার জন্য এসেছিলো আজকে? আচ্ছা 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 আচ্ছা, হুম,
তো তখন হয়নি, মাঝে ফোন করতে বলছে সরকারি কাজ দেরি হবে। আবার যখন আজকে ফোন করি যে টাকা দেবো তুমি আসো, তখন ও এসছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ও, এখন তাহলে ওনাকে প্রশাসন নিয়ে গেছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, সিভিককে ফোন করেছি, এখানে অসিত।
আচ্ছা আচ্ছা।
ঘটনাটা ঘটেছিল বলুন তো?
আমার ছেলেকে চাকরি করে দিবে বলে বিডিও অফিসে এবং অঞ্চলে ডিএম অফিসে সি গ্রুপে চাকরি করে দেবে বলে 10,000 টাকা ওই অমিত জানা নিয়েছিল। পরমানন্দপুরের বাড়ি, অমিত জানা নিয়েছিল।
কতদিন আগে?
ডিসেম্বর মাসে টাকা নিয়েছিল 15 তারিখে, এবং আরও বলেছিল যে 8 লাখ টাকা, 6 লাখ টাকা আমাকে দিতে হবে বলে এই প্রতিশ্রুতি করার পরে টাকা নিয়েছিল অমিত জানা।
আজকে
আজকে কি হচ্ছে, উনি কিন্তু চাকরি টাকা নেওয়ার সময় বলছিল যে আর চাকরি ভ্যাকেন্সি নেই, টাকা তুমি এই মধ্যে 2-3 দিনের মধ্যে টাকা দাও, আর কোনো ভ্যাকেন্সি। কিন্তু আমরা তখনই একটা পরীক্ষা করেছিলাম উনি সৎ কিনা বা চাকরিটা এইভাবে হয় কিনা। কিন্তু তখনও আমাদের ডাউট এসেছিলো যে উনি আবার যখন 15 দিন পরে উনাকে ট্রায়াল করি, উনি বলছিল হ্যাঁ আবার দাও, আবার নতুন তোমার ক্যান্ডিডেট থাকলে বলবে ই করবো। তখন আবার যখন 15 দিন এক মাস পরে যে উনি যখন নেমে বলো, তখন একটা ডাউট এসেছিলো। সেই ডাউট থেকে আবার কিছুদিন যায়, কিছুদিন যাবার পরে বলে যে তোমাকে একটা লোকাল জায়গায় চাকরিটা দিব, সেই হিসাবে লোকাল জায়গায় চাকরি দিবে, সেই হিসাবে তুমি 5,000 টাকা দাও, তোমাকে লোকাল জায়গায় চাকরি করে দিবে। সেই লোকাল জায়গায় চাকরি করে দিবে কইয়া
আজকে তো ওই টাকা চাইতে গেছিল।
আজকে আবার ওই লোকাল জায়গায় চাকরি করে দিবে বলছিল। তারপরে লোকাল জায়গায় চাকরি করা, তারপরে সেদিনটা না বলছি, আমি বলছি যে আমার ছেলে সামনাসামনি চাকরি হলেই কথা, আমি অত লোকাল জায়গার জন্য আমি 5,000 টাকা ডেলি দিতে থাকবো নি। তারপরে কিন্তু আবার বলছে, তারপরে কিছুদিন পরে দেখি সত্যিকারের আবার উনি ওই ইটা পদটা আছে কিনা, উনি কতটা সত্যি, আবার বলে হ্যাঁ হ্যাঁ হবে হবে বলে আবার 5,000 টাকা আমার বাড়িতে টাকা চাইতে আসে।
আজকে
হ্যাঁ হ্যাঁ দেবো বলতে আসছে। তারপরে তখন আমরা ওই পরপর দেখলাম যে উনার অসততা এবং সংবাদ এবং টিভি চ্যানেলে বিভিন্নটা দেখিনি যখন, সেটা যেন বাস্তবিক এর মধ্যেও সেই জিনিসটা এসে গেছে। তখন এসে গেছে, আমরা বলছি যে আমাদের 10,000 টাকা অনেক কষ্টের টাকা, আমরা সেই টাকা তুমি দাও, আমি কিন্তু আর 5,000 টাকা দেওয়া দূরের কথা, আমার চাকরিও দরকার নয়। বর্তমান চাকরির ক্ষেত্রে অনেক দুর্নীতি ধরা পড়ছে, তুমি সেই দুর্নীতির সঙ্গে একরকম যুক্ত বলে চলে, অতএব আমার টাকা দাও, না হলে আমি কিন্তু প্রশাসনে এসে তুলে দেবো। সেই হিসাবে আমি উনি কোনোভাবে টাকা দিল নি। তারপরে প্রশাসনিক হিসাবে আমি তুলে দিতে চাচ্ছি যে আজকে শুধু টাকা নয়, আমার টাকাও যেমন কষ্টের টাকা, এরকম অনেক মানুষের টাকা নিয়ে অনেক আমার মতো অনেক ছেলে মেয়ে মুখে কষ্ট হচ্ছে, তাতে আমার মতো তারাও যাতে না কষ্ট হয়, এর যোগ্য শাস্তি হোক। এবং আমি যাতে ওই অমিত জানা, ওটা পরমানন্দপুর বাড়ি।
যে নিয়েছিল তার বাড়ি কোথায়? আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ মাঝি, গ্রাম রসিকপুর।